যেই সন্তানকে আপনি এত যত্ন করে বড় করতেছেন, সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে তাকে বড় করতেছেন, একটু অসচেতনার কারণে একটু অসচেতনার কারণে আপনার সন্তানের পৃথিবীটাও ধ্বংস হতে পারে, পরকালীন জীবনটাও ধ্বংস হয়ে যেতে পারে। সুতরাং সাবধান এবং সতর্কতা অবলম্বন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক ইনায়েত করুক, আল্লাহুম্মা আমিন। আজকে যুব সমাজের দিকে লক্ষ্য করলে দেখা যায় অনেক যুব সমাজ একেবারে নেশাদ্রব্যে অ্যাডিক্টেড হয়ে নষ্ট হয়ে গিয়েছে। এই সমস্যাটাই বিগ সমস্যা। বাচ্চা কাচ্চাকে কার সাথে ঘুরতে দিবেন? এই ঘুরতে দেওয়ার দেখা যাচ্ছে পাঁচটা দশটা ফ্রেন্ড থাকলে এই পাঁচ দশ জনের মধ্যে একজন ধূমপায়ী রয়েছে, একজন নেশাদ্রব্য পানকারী রয়েছে। আপনি চিন্তা করতেছেন, না আমার ছেলে খুব ভালো, তার সাথে উঠা বসা করলে, তার সাথে চলাচল করলে আমার ছেলে কখনোই নেশাদ্রব্য পান করবে না। আপনি কি চিন্তা করলেন? যে কোনো সময় যে কোনো দিন আপনার সন্তান নেশাদ্রব্য পান করা শুরু করে দিতে পারে। আপনি আজকাল যদি আমরা লক্ষ্য করি দেখতে পারবো যে নেশাদ্রব্য পান করাটাকে অনেকে ফ্যাশন মনে করে নিয়েছে, এটা যে পাপ, এটা যে একটা ক্রাইম, এটা কেউ বুঝেই না, এটা কেউ বোঝারই চেষ্টা করে না। ঠিক না ঠিক বললাম? নেশাদ্রব্য পান করাটাকে জায়েজ মনে করে নিয়েছে। আবার কোন কোন হুজুর তো ফতুয়া দিয়েছে যে সিগারেট কেউ যদি চাবায় খায় তাহলে কোনো সমস্যা নেই, হারাম হবে না। ঠিক না ঠিক বললাম? আবার কোন কোন হুজুর ফতুয়া দিয়ে দিয়েছে জর্দা হারাম নয়, জর্দা মাকরু। ঠিক না ঠিক? একেবারে জায়েজ প্রমাণ করার জন্য কত রকমের পাইতারি করছে, ওদিকে যেতে চাচ্ছি না। লক্ষ্য করেন, আল্লাহর নবী বলছেন মুদমিনুল খামরি কাবিদি ওয়াসান, নিয়মিত নেশাদ্রব্য পানকারী ব্যক্তি মূর্তি পূজকের ন্যায় সমান অপরাধী। হিন্দুরা যে মূর্তি পূজা করে, হিন্দুরা যে মূর্তির দেবদেবীর পূজা করে থাকে, যে ব্যক্তি নিয়মিত নেশাদ্রব্য পান করে, হিন্দুরা যেমন মূর্তি পূজা করে অপরাধী, যেই ব্যক্তি নিয়মিত নেশাদ্রব্য পান করে এই ব্যক্তি মূর্তি পূজকের ন্যায় সমান অপরাধী। আপনি চিন্তা করতেছেন নেশাদ্রব্য সামান্য একটা ব্যাপার, আপনি কিভাবে কোন চিন্তা ধারায় মনে করলেন নেশাদ্রব্য ছোট পাপ হতে পারে? অসম্ভব। নেশাদ্রব্য কখনোই ছোট পাপ নয়, ছোট পাপ নয়। আল্লাহর নবী বলছেন তোমরা নেশাদ্রব্য থেকে বেঁচে থাকো, কেননা নেশাদ্রব্যই হচ্ছে সমস্ত অপরাধের মূল, সমস্ত পাপের মূল। একটা লম্বা চওড়া ঘটনা আপনাকে সংক্ষিপ্তভাবে বলছি।